প্যান খোলেন।
টাচ মোবাইল দেখো না, টাচ।
হ্যাঁ জি স্যার।
এই ঢাকা লঞ্চ ছাড়ার সময় হয়ে গেছে, ঘন্টাখানেক বাকি আছে, এক ঘন্টার ভিতরে রুগী দেখতে হবে। কতজন আছে দেখো, দেখো কতজন আছে।
স্যার আপনার ঢাকা যাওয়ার তারিখ আছে, এই জন্য আমি স্যার সিরিয়ালে মাত্র দশজন রাখছি, আপনার বিদায় করে দিয়েছি।
হ্যাঁ আচ্ছা, সিরিয়াল যতক্ষণ পারি ততক্ষণ দেখবো, তারপরে আর দেখবো না, আমার লঞ্চ ছাড়ার সময় হয়ে গেছে।
জি স্যার।
যাও।
সিরিয়াল নম্বর একশো তেপ্পান্ন, আলম সাহেব আসেন। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। বসেন
বসি স্যার।
বসেন। বলো তোমার কি সমস্যা?
স্যার, স্যার আসলে যে আমার এই উপর দিয়ে সবকিছু ভালো দেখেন না স্যার, আসলে যে আমার ভিতরে কিছু নাই স্যার, আমার সেক্স প্রবলেম স্যার।
তাই
জি স্যার।
কি বিয়ের আগের থেকে না বিয়ের পর থেকেই?
স্যার বিয়ের আগে সামান্য কিছু ছিল, কিন্তু বিয়ের পরে স্যার খুব বেশি হইতেছে এখন।
আ বুঝতে পারছি, বিয়ের আগেই কাম শেষ করছো, ঘষা মাজা করিয়া।
জি স্যার।
হ্যাঁ
জি স্যার।
দেখি তোমার হার্ট টেস্ট করতে হবে, বসো। হ্যাঁ বুঝতে পারছি, তো ব্যয়বহুল খরচ, টাকা পয়সা নিয়ে আসছো?
স্যার আপনি টাকা পয়সার জন্য ভাববেন না স্যার, আগে আপনার আপনি আমারে সুস্থ করেন স্যার, নাইলে স্যার আপনার পায়ে পড়ি স্যার, নাইলে আমার বউ থাকবে না স্যার।
আচ্ছা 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 ঠিক আছে, বসো।
স্যার আজকে দশ বছর এসে বিয়ে করছি স্যার, একটা বউ অলরেডি চলে গেছে স্যার, আরেকটা বউ লইয়া গ্যাঞ্জাম চলতেছে স্যার। আপনি টাকা পয়সার জন্য কোনো চিন্তা করবেন না স্যার, আপনি আমাকে সুস্থ করেন আগে স্যার।
আচ্ছা
স্যার
জি
মালদার পার্টি স্যার, ধীরে সুস্থে চিকিৎসা করেন, আস্তে আস্তে খাইবেন, টাকা পয়সার অভাব নাই স্যার।
বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে।
জি স্যার।
শোনো, তোমার চিকিৎসা আমি সুন্দর করিয়ে করব। তুমি তো প্রচুর টাকা খরচ করছো, আর কোনো খরচের দরকার নাই। এইখানে যে ঔষধগুলো দেবো, যা করবো, তুমি ধীরে সুস্থে এগুলা খাইতে থাকো, ইনশাল্লাহ তোমার বউ আর যাবে না, থাকবে ইনশাল্লাহ। যাও, এই কম্পাউন্ডার, এই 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 টেস্টটা করিয়ে নিয়ে আসো ওখানে, যাও।
জি স্যার। আসেন ভাই, আসেন আসেন, প্যান খোলেন।
কে প্যান খুলমু কা?
আরে ভাই, আপনি আইছেন চিকিৎসা করতে, আপনার হরমোন টেস্ট করা লাগবে না, আপনি বোঝেন না?
কে প্যান খুলমু কা? এ জায়গাটা মান সম্মানের বিষয় আছে না? এ জায়গা তো প্যান খোলার কথা কয় নাই স্যার মোর তারে কোনোদিন।
হ্যাঁ, আরে মিয়া দশ বারো বছর ভাই বিয়ে করছেন, বউ একটা গেছে আর একটা যায় যায় অবস্থা, এখন আপনার মান সম্মান বেশি মেয়া, আপনার হরমোন টেস্ট করা লাগবে, প্যান খোলেন, না নাইলে আপনার রক্ষা নেই।
না হ্যাঁ আপনি কাগজ দেন, মুই সারা দারে না জিগিয়ে কিছু করতে পারবো, মুই খেয়াল করতে পারবো, মুই সারা দারে দিয়ে আইয়ে লই ফেরো হয়।
আচ্ছা যান যান যান, হ্যাঁ যান, আইবেন না তো ঘুরি আমার গাড়ি।
স্যার আপনি যদি মোরে ভিতরে পাঠাইলেন না, হে স্যার মুই গেছি করি মোরে প্যান খুলতে কয়, মুই আবার কতক্ষণ খুললিয়া আবার ফেরত দিয়ে দিয়েছি যে মুই সারা দারে না জিগিয়ে কিছু পারবো না।
হ্যাঁ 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 আচ্ছা, হ্যাঁ আচ্ছা, বুঝতে পারছি। আমি হয়েছি আজগাই ডাক্তার, বুঝতে পারছেন? আমি সমস্ত টেস্ট মেস্ট না করিয়া আমি কোনো রোগীর চিকিৎসা বা ঔষধ আমি লেখি না, বিধায় আপনার হরমোন টেস্ট করতে হবে, ঠিক আছে? তাই এই হরমোন টেস্ট না করা পর্যন্ত আপনাকে ঔষধ দেওয়া যাবে না। যেহেতু আপনার স্পার্ম কতটুকু আছে, কতটুকু ঘাটতি আছে, এগুলো আমাদের টেস্ট করতে হবে। আচ্ছা ঠিক আছে, এখানে আপনি পুরুষ, আমার কম্পাউন্ডার পুরুষ, লজ্জার কোনো ব্যাপার নাই, আপনি যান যান যান।
তো স্যার প্যান খুললেই কি হরমোন পাইবেন?
না না না, ওই পাশার ভিতরে ঢুকেই আঙ্গুল, হ্যাঁ কোনো সমস্যা হবে না, আপনি যান।
স্যার স্যার যাবো স্যার।
হ্যাঁ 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 যান, একেবারে স্মুথলি ঢুকিয়ে যাইবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা যাই স্যার, স্যার আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই আসি।
আসেন ভাই, আসলেন তো ঘুরিয়ে ঘুরিয়ে। আমাদের ডাক্তার সম্পর্কে তো আমাদের জানা নাই। এই বাংলাদেশের রোগীপত্র এখন আইয়ে সিরিয়াল পায় না, এই পৃথিবীর বিভিন্ন দেশ দিয়ে আইয়া এই স্যারের হলো আজগাই ডাক্তার, এদের যে চিকিৎসা নেয়, আর আমাদের হ্যাঁ ভালো করে ট্রিটমেন্ট দেবো। এই যেটা সুন্দর করে ট্রিটমেন্ট দেবেন স্যারের দিয়ে, অন্য কোনোদিন কিছু করবেন না, ঠিক আছে? আচ্ছা তাই বলেন। শোনেন, ধীরে সুস্থ স্যারের কাছে যাইয়া ওই রিপোর্ট দেখাইয়েন, ঠান্ডা মাথায় চলে যান।
স্যার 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 বর মতো আর শক্তি নেই স্যার, একাল কি একটা মোটা আঙ্গুল হিয়ে ঢুকে দিয়েছে স্যার।
আচ্ছা ঠিক আছে, বসেন। এই আস্তে আস্তে, হ্যাঁ ঠিক আছে, এই একটু পরেই ঠিক হয়ে যাবে। হ্যাঁ, এদিকে নিয়ে আসছো কেন?
স্যার হরমোনটা একেবারে পাতলা।
হ্যাঁ, ওইটাকে কমপ্লিট করো, সিলসাপ্পড় মারিয়া নাম্বার নম্বর ফেলাইয়া ওইটাকে ল্যাবে পাঠানোর ব্যবস্থা করো, খুব তাড়াতাড়ি করো।
জি স্যার।
হ্যাঁ ভাইয়া, আপনার ওই হরমোন কন্ডিশন খুবই খারাপ, তো এখন তো প্রচুর টাকা লাগবে, আপনার কোনো সমস্যা নাই তো?
জি না স্যার, সমস্যা নাই।
আচ্ছা, ওকে ওকে ওকে, ঠিক আছে। তো এখন আমি আপনাকে এই দুইটা ঔষধ লিখে দিতে আছি, আপনি এই দুইটা ঔষধ ঠিকঠাক মতো খাবেন। আর আপনি, আমি আগামী বৃহস্পতিবার দিন বরিশালে আসবো, আজকের আমি চলে যাব, আপনি আগামী বৃহস্পতিবার দিন আমার এই চেম্বারে আসবেন, তখন আর ফিস টিস লাগবে না, বুঝছেন? শুধু আপনার টেস্টের রিপোর্টটা পাইলেই হ্যাঁ হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো আচ্ছা, আমি প্রেসক্রিপশন লিখি। এই এই ঔষধগুলা আপনি কিনে খাবেন। হ্যাঁ আচ্ছা, আসেন।
আচ্ছা স্যার, ঠিক আছে স্যার। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কি কষ্টটা আপনার লইয়ে করলাম, আপনি তো দেখছেন।
জি হয় ভাই,
আপনার তো অর্থ সম্পদ আল্লাহ দিয়েছে অনেক, আপনি আমার কি দিলেন? এক হাজার টাকা টাকা আপনি অন্তত আল্লাহ তিন হাজার টাকা তো আমার দেবেন।
ভাই ফোনের পরের বার যে সময় আমু না, ওই সময় আপনার বেশি দিব। আর মুই তো হপাই আইসি নি এইবার প্রথম, আপনাকে জায়গাতে এত ভালো চিকিৎসা তুমি বোঝদারি নেই, তাহলে তুমি আর ওটা হাল ওই ব্যাংকে তো উঠাই দি, কিন্তু মুই কোনো চিন্তা করবেন খালি আপনি মোর লগে একটু দোয়া করবেন ভাই, জানি মুই মোর বউটা লইয়া সংসার করতে থাকতে পারি, মোর একটা সন্তানাদি হয়।
জি জি, কোনো সমস্যা নাই, আল্লাহর রহমতে আপনি সুস্থ হয়ে যাবেন। আর এই ঔষধ খাওয়ার পর এক সপ্তাহ পর স্যারের লাগে যোগাযোগ করবেন। এই ঔষধ যদি পাল্টান লাগে দরকার হয় স্যারে আপনাদের জাপানি ঔষধ দেবে বা চীনের ঔষধ দেবে, কোনো টেনশনই করবেন না, কোনো দিক যাইবেন না, এই স্যারে যা দেয় এই খাইবেন।
আচ্ছা ঠিক আছে, আপনি মোর বাড়ি মতন দাদু শোনেন, আপনি আপনি টাকা পান কোনো চিন্তা হবে না দাদু, টাকা যা লাগে দাদু, মোর ব্যাংকে টাকা আছে, কথা বলছেন, টাকা যা লাগে টাকা দিতে পারবো, কিন্তু মোর চিকিৎসা একটু হতে পারবেন খালি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আমি স্যারের বললে দিব মনে। আচ্ছা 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 ঠিক আছে ভাই। আচ্ছা আচ্ছা, আমি বললে দিব মনে, স্যারের বললে দিব।
আচ্ছা ঠিক আছে দাদু, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা, রোগী ডাকতে দিয়েছি।
হ্যাঁ, নিয়ে আসুন।
সিরিয়াল নাম্বার পঁচানব্বই, জাহাঙ্গীর আলম, আসেন।
আসসালামু আলাইকুম ডাক্তার। ওয়ালাইকুম আসসালাম, বসো।
কি সমস্যা কি তোমার? খাবার দাবারে অরুচি কতদিন?
স্যার প্রায় এক সপ্তাহ যাবত এই খাবার দাবার অরুচি স্যার।
এক সপ্তাহ। হ্যাঁ, এই জন্য চেহারা স্বাস্থ্যটা এখন চিকন হয়ে গেছে, প্রোটিন মনে হয় খাওয়ার পরে না। আচ্ছা, কি কি খাও বলো?
স্যার সকালে স্যার গোটা চারে পরোটা খাই, হ্যাঁ, আর ভাজা পোড়া যেমন স্যার পেঁয়াজি, বার্গার এই আর স্যার বেশি খাই।
সকালে ওরা চাইলে পরোটা এইগুলা খাও, বার্গার খাও না?
হ্যাঁ। না।
এই দুপুরে সকালে সবসময় এগুলোই খাও।
হ্যাঁ।
আচ্ছা, এই জন্যই তো চেহারা। আর এই চোখ, শোনো, তোমার রোগ কয়টা?
চার পাঁচটা।
হ্যাঁ ঠিক আছে, তোমার চার পাঁচটা রোগ, তাহলে চার পাঁচটা রোগের চিকিৎসা আমি এখন দিতেছি।
হ্যাঁ।
তুমি এই ঔষধগুলো ঠিকঠাক মতো খাবা, মানে আমি যে রুটিনটা বাতাই দেবো সেই রুটিনটা তুমি ঠিক মতো ফলো করবা।
হ্যাঁ।
স্যার এই রোগীরে যে মেডিসিন দিয়েছেন দাঁত সব এমনি এমনি পড়ে যাইবে, ওই হৌরবাড়ির রাওয়াঙ্গুরের রান আর চাবাইয়ে খাওয়া লাগবে না স্যার।
হ্যাঁ, তুই বেশি একলাই ওষুধ কারণ ছোটই দাঁড়া।
জি স্যার।
আর চকলেট খাওয়ার অভ্যাস তো আছে, কিন্তু স্যার অত খাওয়ার অভ্যাস নাই।
আচ্ছা, তুমি এই আমি যেরকম বলছি ওই রকম ডোজ আরো বাড়াই দেবা, তাইলে তার শক্ত হয়ে যাবে। আর কি সমস্যা?
হ্যাঁ, আরো একটা সমস্যা আছে স্যার, আমি ছোটকাল থেকেই স্যার এই সমস্যাটা স্যার, এই চশমা দেয় না স্যার, সাড়ে তিনশো পাওয়ার দিছি স্যার, এখনো চোখ ভালো হইতেছে না, ঝাপসা ঝাপসা দেই সব স্যার।
জি, তাই
হ্যাঁ স্যার।
ডাক্তার এই চশমা দিয়েছে এখন সাড়ে তিনশো।
হ্যাঁ স্যার। হ্যাঁ।
তোমার বয়স তো বেশি হয় না, খুব কম বয়স, এখনই সাড়ে তিনশো।
না। হ্যাঁ স্যার বেশি না।
আচ্ছা আচ্ছা, দাঁড়াও, শোনো, আমি যা বলি সেইটার জবাব দাও। তুমি কি মোবাইল গেম খেলো?
হ্যাঁ স্যার,
কত ঘন্টা খেলো?
দিনে পাঁচ ছয় ঘন্টা তো খেলি স্যার।
পাঁচ ছয় ঘন্টা খেলো। এইটা ডোজ বাড়াই দিতে হবে, মিনিমাম দশ ঘন্টা গেম খেলবা, মোবাইল দেখবা, গেম খেলবা, হ্যাঁ ঠিক আছে, তাহলে ইনশাল্লাহ চোখ ভালো হয়ে যাবে।
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে? আচ্ছা,
স্যার এই রোগীর যে চিকিৎসা আপনি দিয়েছেন স্যার, এতে আমার হুন্ডে পরানটা ভরিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ এই হইল দিনের ভিতরে ছয় ঘন্টা মোবাইলে গেমস খেলে, ওই মোবাইলে গেমস খেলতে খেলতে চোখ তো গেছে, আর বারো ঘন্টা যদি খেলে ওই পাঁচ ছয় বছর পর দুই চোখের এক চোখও দেখবে না।
হ্যাঁ হ্যাঁ।
এ পোলার তো ভবিষ্যৎ শেষ। হ্যাঁ, আর ওই ওই রাস্তায় রাস্তায় আঁকবে আর খারাপ করবে, কইবে আল্লাহ রাস্তে দেন অন্ধ আমি দুঃখী ভাই।
কথা বলবি না। দেখি একটু চোখ দুইটা।
চোখের রাজা মাজা সব শেষ। দেখো কি আইফোন, আইফোন, আরে বাপ রে বাপ।
আইফোন আইফোন হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, এবার একটা দামিওটা কিনবা, আরো দামিও আছে বুঝছো, গেম ভালো হবে, খেলা টেলা।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ব্যবস্থা দিতে আসি। পায়খানা কোষ্ঠকাঠিন্য, কোষ্ঠকাঠিন্য বোঝো, পায়খানা রেগুলার হয়?
না স্যার না, একদম স্যার বাথরুমে গেলে স্যার গুল্লি নেন বাইরে স্যার, ও যদি মানুষের গায়ে লাগে স্যার সিঁড়ে ভেঙে যাবে স্যার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আর স্যার পাদের যে গন্ধ স্যার, এ উঠে ঘোরে স্যার গন্ধে, হগুন উঠে ঘোরে স্যার।
হ্যাঁ হকুন মাসিও করে বাচ্চা।
হ হ, এত গন্ধ স্যার।
আচ্ছা আচ্ছা হ্যাঁ ঠিক আছে, তোমার জুলাপের ওষুধ দিতে হবে, ঠিক আছে। আচ্ছা যাও, তোমার এই বিস্তারিত আমি শুনলাম, লেখছি, কোনো সমস্যা নাই, আমি প্রেসক্রিপশন করিয়ে দিতে আসি। হ্যাঁ তুমি সুস্থ হইয়া বসো। হুম, নাও এই ঔষধগুলা ঠিকঠাক মতো খাবা, ঠিক আছে?
আর স্যার একটা কথা আছে স্যার, আপনার এই কম্পাউন্ডার যদি আপনি রাখেন রোগী তো থাকবেই না, কেউ আসবে না আপনার কাছে।
বলো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোমার কথাটা আমার মাথায় রইল, যাও।
স্যার আসছি, আসসালামু আলাইকুম।
যাও।
ভালো কথার বাপ নাই, গরিবের কথা তিত হইলেও মিষ্টি হয়, একটা পাইবেন না পরে।
হ্যাঁ হ্যাঁ
স্যার স্যার ওই যে পুরানো রুগী আছে না, যে অনেকবার আইছে, আইতে আইতে জুতা মনে হয় চার পাঁচ জোড়া খুলেছে স্যার, এই আবার আইছে, এখন কি করবো স্যার?
হ্যাঁ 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 আরে ঢুকি তো নিয়ে আসো।
জি স্যার, আসেন বস, আসেন।
হ্যাঁ
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার মুই তো এ জায়গায় আইতে আইতে আপনাকেও এখন সেই জন্যই আপনাকে বাড়ির একজন সদস্য হয়ে গেছি স্যার।
হ্যাঁ তা তো অবশ্যই, ডাক্তারের বাড়ি আপনার বাড়ি সেম বাড়ি, আমার কাছে আসবেন যাবেন আসবেন যাবেন, এই তো আমার কাম, ঠিক আছে?
কিন্তু স্যার এত বছর ধরে ওষুধ খাইতেছি স্যার, মুই তো কোনো উপকার পাইতেছি না স্যার। এখন তো সেই জন্যই মোর বউ যায় যায় অবস্থা।
তাই?
জি স্যার।
আচ্ছা, তো ঔষধ খাইছেন ঠিকঠাক মতোই?
স্যার ওষুধ তো কোনো গাফিলতি করিনি স্যার, মুই তো নিয়ম মতোই খাইছি।
হ্যাঁ
কিন্তু স্যার মুই আর এই ব্যাংকে টাকা যতদূর আনলে স্যার সবই শেষ করছি।
হ্যাঁ
আর মোর একটু বাড়ির পাশে ভেঙে আছে, এইটু বেচলেই হয়। আর মুই নিয়াত করছি কি স্যার, মুই আর ওষুধ এইখানে খামু না, আপনাগুলোকে মুই কন্টাকে যাবো স্যার।
হুম, কন্ট্যাক্ট।
হয় স্যার, কন্টাকে যাবো না, আপনি মোরে ভালো হইয়ে দেবেন স্যার।
হুম
কারণ আপনি কোন মোর কয়টা টাকা দেওয়া লাগবে স্যার, কারণ টাকাটা খুয়াইছি।
হুম হুম
হ্যাঁ মুই লন্ডন যাই এতদিনই চিকিৎসা হইয়ে মনে হয় ভালো হইয়ে বাইক করতাম।
হুম, না টাকা তো দেবেনই, যাওয়া যখন যাই তখন ভিআইপি কেবিনে যাই, আসি ভিআইপি কেবিনে, যাওয়া আসাটা খরচা আছে না, আমাদেরও তো সংসার আছে, ঠিক আছে, এগুলো তো চালাইতে হয়, ছেলেপেলে আছে, হ্যাঁ পড়াশোনা করে, হ্যাঁ আপনারা আছেন তো আমরা আছি, আর আপনারা নাই তো আমাদের সব কিছু বন্ধ হয়ে যাবে।
জি
যাও এটা আসেন তো ভিটা আপনার যদি বিক্রি করা লাগে করবেন, যেহেতু লাইফের একটা দাম আছে তো, ঠিক আছে, অনেক ওষুধ খাইছেন আরও খাইবেন, কারণ আপনার যে জটিল রোগ, এই রোগ তো কঠিন রোগ, মানে বহুত কঠিন রোগ। তাই তো ছয় মাস তো খাইছেন, আর আর কিছুদিন খাইলে আপনি ঠিক হয়ে যাবেন। তাই নেক্সট বার যখন আমি আসবো আগামী বৃহস্পতিবার, তখন আবার একটু আসিয়া দেখা করবেন। তো আপনার আর একটা টেস্ট বাকি আছে, এই টেস্টটা করাইয়া আপনার ফুল চিকিৎসার একটা প্রেসক্রিপশন করিয়ে দেব, তারপরে আপনি ঠিক হয়ে যাবেন ইনশাল্লাহ। হ্যাঁ,
স্যার ওই আগের মতো তো ওই টেস্ট আবার দেবেন না?
না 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 না, আগের মতো দেব না,
অনেক কিন্তু সমস্যা হইলে স্যার ওই সময় ওই যে আঙ্গুল দিয়েছে না স্যার, পাশার ভিতর সিটিয়ে ফাটে গেছে স্যার।
বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মলম লাগাইছেন না?
মলম তো লাগাইছে, লতা পাতার ওষুধ খেয়েছি বাড়ি দিয়ে পরে কবিরাজের যাইতে
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা লাগাবেন লাগাবেন, খাবেন খাবেন খাবেন, এগুলো খাইতে হয়, ঠিক আছে। ওই ব্যথার মলমও লাগাইতে হয়, মা ব্যথার,
কবিরাজের ওষুধ খেয়েছি স্যার। আপনি কইলেন না মুই যেমন ঢাকা যাইবেন, এই মানে মুই এক সপ্তাহ পরে কি খাবো, ওই মলম লাগাইলে এত কমে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপর ওই বাড়ি বাড়িতে দিয়ে কবিরাজের যাইতে ওষুধ এনে খাইছি।
হ্যাঁ, খুব ভালো কথা, তা ঠিক আছে।
আসসালামু আলাইকুম। জি বস, ওই স্যারে তো হ্যাঁ রুগী দেখতে আছে, ব্যস্ত আছে। জি, ও আপনি যমক বাচ্চা হয়েছে? আচ্ছা আচ্ছা দিতে আছি স্যার, দিতে আছি স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যুবক হ্যালো, হ্যাঁ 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 হ্যাঁ, জি জি, আমি ডাক্তার বলছি।
ওই যে ফরিদ আছে না, ওনার যমক বাচ্চা হয়েছে, যে কন্টাক্টে গেছে বারো লক্ষ টাকা।
হ্যাঁ বলেন। ও জোড়া বাচ্চা, এ ছেলে না মেয়ে? ও ফাইন, ছেলে হয়েছে, বাস। এখন আপনি যে আমাকে এতগুলো টাকা দিলেন, আমরা সার্থক। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ, ঠিক আছে, আরও রুগী টুগি পাঠাবেন ইনশাল্লাহ, আমরা অনেক বন্ধার রুগীও বাচ্চা কাচ্চা হয়ে যায়, কোনো সমস্যা নাই। আচ্ছা আচ্ছা, রাখি, হ্যাঁ, আল্লাহ হাফেজ।
জি বস, প্রমাণ পাইছেন?
হ্যাঁ একদম,
হ্যাঁ প্রমাণ পাইছেন। এই যে যুবক বাচ্চা হয়েছে স্যারের কাছে ট্রিটমেন্ট নিয়ে।
হ্যাঁ
আপনি যদি এই সিদ্ধান্তটা অনেক আগে নিতেন তাইলে আপনার বাচ্চা কাছে এতদিন আটে।
হ্যাঁ, আমাদের বাচ্চা হাঁটতেই হবে, আমি আজগাই ডাক্তার, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা স্যার, স্যার ওই ওই কথাটুকু আজকে কইবেন স্যার, ওই যে কয়টা টাকা দেওয়া লাগবে স্যার কন্টাক্টে গেলে আপনার লগে?
আচ্ছা, হ্যাঁ সেটা আমি পরের বৃহস্পতিবার দিন আসছি, তখন আপনার সাথে একটা ফাইনাল করিয়ে ফেলাবো।
আজ আবার আসবো স্যার।
এর ভিতরেই আপনি মোটামুটি একটা ইমপ্রুভ হয়ে যাবেন, তখন আপনার অবস্থা বুঝে ব্যবস্থা করা হবে।
আচ্ছা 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 স্যার,
আচ্ছা, কন্টাক্টে যাই বা রেগুলার আয় দেওয়া হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা স্যার, আমার চাপাটা কেমন হয়েছে?
না, তুমি তো ফার্স্ট ক্লাস চাপা মারতে পারো।
জি স্যার, শিখেছেন তো আপনিই স্যার।
হ্যাঁ না ঠিক আছে, তুমি তো ভালোই চাপা চোপা মারতে পারো। যাই হোক, তো তোমার মাথায় একটু সমস্যা আছে, এই সমস্যাটা সমাধান করিয়ে যেতে হবে, তাইলে আরো সুন্দর বেশি ভালো ভদ্রভাবে চাপা মারতে পারবা, ঠিক আছে? যাও ওই মিক্সচারের বোতল আর ইঞ্জেকশনের সিরিঞ্জ নিয়ে আসো, যাও।
স্যার, ইঞ্জেকশন কোন জায়গায় দেবেন?
আরে যেটা দেওয়ার যে জায়গায় কাম সেই জায়গায় দেবো, নিয়ে আসো। হুম, যাও। শালায় ঘটনা কি? শালায় বেরোসই করলে কা? শালায় পেটটা কি? আহারে মোর কপাল, এই ঔষধের ডেট গেছে এক বছর আগে। আহারে আজ পয়জন, আরে খাইছে তো, আমি তো এখন কেসে করবো। আহা রে, এই পয়জন ইঞ্জেকশন দিলাম, খাইছে খাইছে মিক্সারই তো ফেলাই দেওয়া লাগে। আরে বাপ রে বাপ, আরে বাপ আরে বাবা, আরে মোর কপাল, এই ইঞ্জেকশন যদি দিতাম অন্য কোনো রুগীরে, তাইলে তো আমার ফাঁসি একেবারে অনিবার্য। আয় হায় হায় হায়, এখন এইটা দিয়ে হুশ করবো, এটা রিয়াকশন হয়েছে, এইটা দিয়ে অ্যাকশন করবো। আয় ঠিক আছে, ঠিক আছে। শালা আমার নাম আজগাই ডাক্তার। আয় ঠিক আছে, এই তো হুশ হয়ে যাইবে, দৌড়িয়ে গেছে শালা এবার কাইকিরি করতে পারে। থাক শালা, তোর তুই ঠিক হয়ে যাবি।
হুম, আর এইরকমের ভুল আর করবো না। কম্পাউন্ডার কোন মিক্সারটা আনলো, ওইখানে তো অনেকগুলো মিক্সার আছে, কম্পাউন্ডার কোন মিক্সার আনলো, কোন ইঞ্জেকশনটা আনলো, ভালো করিয়া দেখে টেখে তারপর আমি নিজের হাতে ওইখান থেকে আনবো। আর কম্পাউন্ডার উপরে ডিপেন্ডেন্ট হবো না, তাইলে আমরা রুগী আর বাঁচানো যাবে না। এটা ভুল ঔষধ কম্পাউন্ডারে দেবে আর তারপর আমার যাইতে হবে জেলে। যাই হোক, আর এইরকম ভুল আর করবো না ইনশাল্লাহ। আমরা সবাই কেউ এরকম ভুল করবো না, কম্পাউন্ডার উপরে ডিপেন্ডেন্ট হবো না। হ্যাঁ, নিজের কাজ নিজের দায় দায়িত্ব সব আমার, কম্পাউন্ডারের কোনো দায়িত্ব নাই। যাই হোক, তো আজকের মতো এইখানে ভিডিওটা শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে, তখন আপনারা সুস্থ ভালো থাকুন। আসসালামু আলাইকুম।